বর্তমানে বাংলাদেশে দু ধরনের বাইক ইম্পোর্টার আছে। এদের মধ্যে কেউ হুদায় দালালের মাধ্যমে তাদের বাইকের প্রাইস হাই করতে ব্যস্ত, আবার কেউ বস্তা পচা বাইক সেলে। এদের মধ্যে লবণ কোম্পানি, এসকে ট্রেডার্স এবং উত্তরা মোটরস উল্লেখযোগ্য। প্রমাণস্বরূপ বাজাজের NS 125কে ধরা হোক, ইন্ডিয়াতে সুপার ফ্লপ পচে গন্ধ ছড়ানো NS 125কে বাংলাদেশে 1,89,750 টাকা দিয়ে লঞ্চ করা ছিল টোটালি একটা হাস্যকর বিষয়। আমি জানি না এই বাইকটা দুই একটা ইউনিটও সেল হয়েছে কিনা, কারণ আজ পর্যন্ত আমার চোখেই পড়ে নাই। আর হলেও যাহারা কিনিয়াছে তাহাদের দেখিবার চাই, কারণ খুব জানিতে ইচ্ছা করে তাহাদের জিনিস কেনা মাথায় নাকি পাছায়। তাই এভাবে আর ঠকতে না চাইলে একটু বুদ্ধি খাটিয়ে আপনার জন্য অথবা আপনার প্রিয় মানুষটার জন্য স্বল্প মূল্যে প্রিমিয়াম কাপড়গুলো শপিং করে ফেলুন SR collection থেকে। পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। উত্তরা মোটরস বাংলাদেশে টিকে আছে ডিসকভার এবং পালসার 150 সিরিজটাকে দিয়ে। এছাড়া এদের NS 160 flop and 160 কিছু পরিমাণ সেল হলেও N 250কে ডিসকন্টিনিউর গুঞ্জন শোনা যাচ্ছে। আর যাবে নাই বা কেন, মানুষ চায় যেখানে RS 200, সেখানে তারা পালসার F250 লঞ্চের কথা ভাবছে। তাছাড়া ভালোভাবে স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল না করা, এদের সার্ভিস সেন্টারে স্পেয়ার পার্টসের দাম লোকাল মার্কেটের তুলনায় এতটা হাই যে জায়গাও সেল করে দেওয়ার প্রয়োজন পড়তে পারে। আর এইসব বিষয়ে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে, কারণ আমার বাবার এবং ভাইয়ের এই দুইটা পালসার আছে। যাই হোক, NS 125 NS 160 এর তুলনায় সামান্য কিছুটা স্লিম লাগলেও এতে সৌন্দর্য কোনো ধরনের ঘাটতি হয়নি। আর হবেই বা কিভাবে, এখানেও ব্যবহার করা হচ্ছে সেই সেম স্প্লিট সিটটা, যার পিলিয়ন সিটটা কমফোর্টেবল না হলেও রাইডার সিট এবং রাইডিং পজিশন যথেষ্ট কমফোর্টেবল, বিশেষ করে 3 পার্ট হ্যান্ডেল বারটার জন্য, যেখানে প্রয়োজনীয় সকল সুইচগুলো আছে। আবার যার ঠিক সামনে থাকছে একটা সেমি ডিজিটাল মিটার, যেখানে অ্যানালগভাবে শো করে আরপিএম মিটার এবং ডিজিটালি শো করে বেসিক সব ইনফরমেশন। সাসপেনশনের বিষয়টা আসলে এই মডেলটা ফ্রন্টে ব্যবহার করছে টেলিস্কোপিক এবং রিয়ারে ব্যবহার করা হচ্ছে নাইট্রক্স মনোশক সাসপেনশন। আশা করি সাসপেনশন পারফরমেন্স ভালোই হবে, যেহেতু আমার চালানোর কোনো ধরনের অভিজ্ঞতা নেই। এই মডেলটা যে জিনিসটা আপনাকে শুধুমাত্র 125 সিসির ফিল দেওয়াবে সেটা হলো 124.45 সিসির 4:4 ভালভের SOHC air cooled ইঞ্জিনটা, যেটা থেকে প্রডিউস করে 12 PS এবং 11 নিউটন মিটার অফ টর্ক, যা এই বাইকটাকে সর্বোচ্চ 113 কিলোমিটার পার আওয়ার পর্যন্ত গতি তুলতে সহায়তা করে। ভালো লাগার বিষয় হলো 125 সিসির বাইক হওয়া সত্ত্বেও এতে 4 ভালভের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এই ইঞ্জিনটাকে ফুলফিল কন্ট্রোলে রাখতে এতে ব্যবহার করা হচ্ছে ওয়েট ক্লাচের সাথেও 5 স্পিডের একটা গিয়ার বক্স। ব্রেকিং সিস্টেম হিসেবে থাকছে 240 mm এর সিঙ্গেল ডিস্ক। আর টায়ার সাইজের ব্যাপারে বলতে গেলে এই বাইকটার ফ্রন্ট টায়ার সাইজ 80 সেকশন এবং রিয়ার টায়ার সাইজ 100 সেকশন এবং উভয় টায়ারই কিন্তু টিউবলেস। খুবই বেসিক একটা বাইক, লুক ছাড়া এই বাইকের দণ্ডাও নেই। আমি জানি না কোন বালের ঘ্রাণে এই বাইকটার দাম 1,89,750 টাকা রাখা হয়েছে, যার থেকেও কম প্রাইসে হিরো এক্সট্রিম 125 দিচ্ছে অস্থির লুকস, FI এবং ABS।
Cause when there's no exit, I'll kill when I'm desperate.